তো বস, আপনি যদি একজন ছাত্র হন তাহলে আপনি অবশ্যই স্কুল বা টিউশনিতে যাচ্ছেন এবং আপনি অবশ্যই সেখানে কোনো না কোনো মেয়েকে পছন্দ করেছেন এবং আপনি সেই মেয়েটিকে কিভাবে পাবেন তা নিয়ে ভাবছেন। এরকমই কিছু প্রশ্ন আপনার মনেও রয়েছে, কি ঠিক বলছি তো বস? তাই আজকের এই ভিডিওটি বিশেষ করে আমার সেই সকল স্কুলের বন্ধুদের জন্যই, কারণ একসময় আমিও স্কুলের মেয়েদের ইমপ্রেস করার জন্য এই ধরনের অনেক পদ্ধতি চেষ্টা করেছি এবং আপনিও আপনার ক্লাসে আপনার পছন্দের মেয়েটিকে প্রভাবিত করার জন্য এই পদ্ধতিগুলি ব্যবহার করতে পারেন। তো যাই হোক, প্রথমে আপনাদের একটা কথা জানিয়ে রাখি যে স্কুলের মেয়েদের প্রভাবিত করা খুব সহজ, কারণ আপনি স্কুলের আগে এবং স্কুলের পরে সেই মেয়েটির সাথে দেখা করেন এবং স্কুলেও আপনি তার সাথে কিছু মজা করার সময় পান, যার কারণে স্কুলের মেয়েকে মুগ্ধ করা খুব সহজ হয়ে যায়। তো বস, চলুন আজকের ভিডিওতে আপনাদের স্কুলের মেয়েদের পটানোর কিছু টিপস শিখিয়ে দেওয়া যাক, যেগুলো আপনি আপনার স্কুলের ক্রাশকে প্রভাবিত করতে ব্যবহার করতে পারবেন। দেখুন বস, স্কুলের মেয়েকে ইমপ্রেস করার উপায়গুলো হলো এরকম। মেয়েটিকে ইমপ্রেস করার একটা প্ল্যান করুন। হঠাৎ স্কুলে যখন কোনো মেয়ে আপনাকে পছন্দ করে তখন সেই মেয়েটিকে ইমপ্রেস করার কোনো প্ল্যান আপনার থাকে না। তাই সবার আগে আপনাকে একটা ভালো প্ল্যান করতে হবে, যাতে সেই প্ল্যানটা কাজে লাগিয়ে সেই মেয়েকে ইমপ্রেস করতে পারেন। তো আমি আপনাদের কিছু প্ল্যান শিখিয়ে দিচ্ছি এবং এই প্ল্যান মতো কাজ করলে আশা করছি আপনার ক্রাশ আপনার উপর অবশ্যই ইমপ্রেস হয়ে যাবে। তো এক নম্বর, স্কুলে তীক্ষ্ণ হও। স্কুলে পড়ার সময় আপনাকে কথা বলার ক্ষেত্রে সক্রিয় হতে হবে, মানে আপনাকে স্কুলে সবার সামনে দেখাতে হবে যে আমি খুব স্মার্ট ছেলে, কারণ আপনার স্কুলে অনেক শিক্ষার্থী থাকবে এবং সেই মেয়েটি অনেক ছাত্রছাত্রীর মাঝে নিশ্চয়ই আপনাকে চিনতে পারবে না। তাই সবচেয়ে আগে আপনাকে এমন কিছু করতে হবে যাতে মেয়েটি আপনার কাছে যেতে শুরু করে। এর জন্য আপনি স্কুলের মাঝখানে আপনার শিক্ষকের সাথে ঠাট্টা করতে পারেন বা এমন কিছু করতে পারেন যাতে সব মানুষ আপনার দিকে আকৃষ্ট হয়। তাই বলে উল্টো পাল্টা আবার যেন কিছু না করেন। দুই নম্বর, স্কুলে স্মার্ট হও। স্মার্টনেস দেখানোর মাধ্যমে আমি বলতে চাচ্ছি যে আপনাকে স্কুলের ক্লাসের সমস্ত ছাত্রদের থেকে দূরে থাকতে হবে। এর জন্য আপনি ক্লাসের সময় আপনার স্কুলের শিক্ষককে কিছু অধ্যয়ন সম্পর্কিত প্রশ্ন জিজ্ঞাসা করতে পারেন এবং একটি প্রশ্নের উত্তর ব্যাখ্যা করে আপনার স্মার্টনেস দেখাতে পারেন, যাতে মেয়েটির নজরে আপনি আসতে পারেন। তিন নম্বর, নিজেকে সুন্দর দেখাও, ভালো পোশাক পরো। যাই হোক, আপনাকে অবশ্যই সচেতন থাকতে হবে যে আজকের সময় আমরা সকল ছেলেরা একে অপরের সাথে গালাগালি না করে কথা বলি না, এবং আপনাকে অবশ্যই এই জিনিসটি থেকে দূরে থাকতে হবে। আপনার নিজেকে সবার সামনে সুন্দর দেখাতে হবে এবং বিশেষ করে সেই মেয়ের সামনে অবশ্যই আপনাকে ভদ্র পোশাকে আসতে হবে, মেয়ের সামনে ভালো ব্যবহার বজায় রাখতে হবে। চার নম্বরে, মেয়ের বন্ধুর সাথে বন্ধুত্ব করুন। দেখুন, আমাদের সবার সাথে এমন হয় যে আমরা যে মেয়েটিকে পছন্দ করি তার সাথে আমরা কথা বলতে পারি না, কিন্তু আমরা তার বন্ধু বা অন্য মেয়ের সাথে কথা বলতে ভয় পাই না। তাই প্রথমে আপনাকে তার বন্ধুর সাথে বন্ধুত্ব করতে হবে, যাতে আপনি সেই মেয়েটির সম্পর্কে আরও জানতে পারেন এবং পরে তার বন্ধুটি সেই মেয়েটিকে প্রভাবিত করতে কাজে লাগবে। তো পাঁচ নম্বর, একদিনের জন্য স্কুল যাবেন না। এখন আপনাকে একদিন স্কুলে আসতে হবে না, কারণ এখন আপনাকে মেয়েটির সাথে কথা বলা শুরু করতে হবে। তবে মেয়েটির সাথে কথা বলার জন্য আপনার কাছে কোনো অজুহাত নেই, সেজন্য আপনাকে স্কুলে আসতে হবে না একদিন। স্কুলে কেন আসতে হবে না, ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন, বুঝে যাবেন। তো ছয় নম্বর, আপনার পছন্দের মেয়েটির কাছ থেকে নোটস চেয়ে নিন। আপনি পরের দিন স্কুলে যান এবং সেই মেয়েটির সাথে কথা বলুন যে আপনি গতকাল কোন কারণে স্কুলে আসতে পারেননি, এবং সেই মেয়েটিকে সেদিনের নোটসগুলি জিজ্ঞাসা করুন, যাতে আপনি সেদিনের জন্য যা পড়াশোনা করেছিলেন তা লিখতে পারেন।
এখন সেই মেয়েটির কাছ থেকে নোটস নেওয়ার পরে আপনাকে খুব ভালো আচরণের সাথে ধন্যবাদ বলতে হবে, যাতে আপনার সেই কথাগুলি তার হৃদয়ে জায়গা করে নিতে পারে এবং আপনার নোটসগুলি লেখা শেষ হওয়ার সাথে সাথেই সেই মেয়েটিকেও যেন সেই নোটসগুলি ফেরত দেওয়া হয়। তাকে কিন্তু thanks জানাতে ভুলবেন না। সাত নম্বর, এখন মেয়েটির সাথে আস্তে আস্তে কথা বলতে হবে। তো সেই মেয়েটির সাথে এখন আস্তে আস্তে কথা বলা শুরু করুন এবং সম্ভব হলে স্কুলে সেই মেয়েটির কাছাকাছি বসুন, যাতে তার যদি কিছু বুঝতে সমস্যা হয় তবে আপনি তাকে বোঝাতে পারেন, বা আপনি যদি কিছু বুঝতে না পারেন তবে আপনি তাকে জিজ্ঞাসা করতে পারেন। এইভাবে কয়েকদিন ধরে তার সাথে কথা বলতে বলতে ভালো বন্ধুত্ব করুন। আট নম্বর, ভালো সময় কাটানোর পর মেয়েটিকে প্রপোজ করুন। যদি আপনার আচরণ ভালো হয় এবং আপনি তার সাথে ভালো থাকেন তাহলে তার হৃদয়ে আপনার জন্য একটি ভালো জায়গা তৈরি হবে এবং এর সুযোগ নিয়ে আপনাকে কোনো একদিন সেই মেয়েটিকে প্রপোজ করতে হবে। দেখুন, আপনি যদি সেই মেয়েটিকে সত্যি সত্যি পছন্দ করে থাকেন তাহলে আপনার প্রপোজ সে অস্বীকার করবে না। তো বস, আশা করি স্কুলে একটি মেয়েকে কিভাবে ইমপ্রেস করতে হবে সে সম্পর্কে আপনাদের বোঝাতে পারলাম। আপনি যদি কোনো মেয়েকে এইভাবে প্রপোজ করতে যান তাহলে মেয়েটি খুব দ্রুত ইমপ্রেস হয়ে যাবে। মেয়েটিকে ইমপ্রেস করার সময় ভুল কিছু করবেন না, না হলে মেয়েটি আপনার কাছ থেকে দূরেও চলে যেতে পারে। তো যাই হোক, আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি আপনার সেই সব বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন যারা স্কুলে কোনো মেয়ের উপর ক্র্যাশ খেয়ে আছে। আর চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। ভালো থাকবেন সবাই।